নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ব্যক্তিগত বৃদ্ধির প্রতি মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। শেখার এবং আপনার দক্ষতা প্রসারিত করার সুযোগ খুঁজুন। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং বিষয়গুলি উন্নত হতে থাকবে। আপনি আপনার প্রিয়জনদের সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত লক্ষ্যগুলির জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। ক্যারিয়ার অভিযোজন এবং অভিযোজনের প্রয়োজন হতে পারে, তবে দৃঢ়তার সাথে সফলতা নিশ্চিত। ব্যবসায়ী চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। এটি আপনার পেশাদার আকাঙ্ক্ষাগুলি প্রতিফলিত করার এবং অগ্রগতির জন্য বাস্তব পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার আর্থিক অবস্থা চমৎকার, তাই এমন সুযোগগুলির দিকে নজর দিন যা আপনার ধনবৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং গভীর ঘনিষ্ঠতা অনুভব করবেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক দৃঢ় হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। আপনি যে নতুন শখটি শেয়ার করবেন তা আপনার বিয়েতে আনন্দ নিয়ে আসবে। পারিবারিক জীবন উষ্ণ এবং সহায়ক হবে, যা আপনার দিনে শান্তি নিয়ে আসবে।
বন্ধুদের সাথে সম্পর্কগুলি উন্নতি করবে, কারণ আপনি একসাথে অর্থপূর্ণ কার্যক্রমে নিযুক্ত হচ্ছেন। স্বাস্থ্য একটি সুস্থ কাজ জীবন ভারসাম্য বজায় রাখার প্রয়োজন। স্বাস্থ্য শক্তিশালী, তবে শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করার সময় ছোটোখাটো আঘাত থেকে সাবধান থাকুন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে কৃতজ্ঞতা লিখে রাখা আত্মসন্দেহ দূর করে। একটি হালকা দুর্ঘটনা অস্থায়ী উদ্বেগ সৃষ্টি করতে পারে। সহায়ক বন্ধু বা পরিবারের সদস্যদের কাছে সান্ত্বনা খুঁজুন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনি আপনার পড়াশোনায় একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবেন, যা দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতার দিকে নিয়ে যাবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন, আত্মবিশ্বাস এবং অর্জনের অনুভূতি লাভ করবেন। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। সঠিক সিদ্ধান্ত নিতে আপনার অভ্যন্তরীণ দিকনির্দেশনা অনুসরণ করুন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় ভবিষ্যতের স্থিতিশীলতা নিশ্চিত করে। আপনার সামাজিক পরিসর বৃদ্ধি পেতে পারে এবং আপনি মূল্যবান সংযোগ তৈরি করতে পারেন, যা আপনার কর্মজীবন এবং আর্থিক অবস্থা উপকার করতে পারে। আপনার ক্যারিয়ারে স্পষ্ট লক্ষ্য সেট করতে এবং সেগুলির প্রতি পদক্ষেপে অর্জনের জন্য কাজ করতে মনোযোগ দিন। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং উদ্ভাবনী ধারণার জন্য স্বীকৃতি পাবেন। আপনি একটি উচ্চ পারফর্মিং সম্পদ বিক্রি করার একটি লাভজনক সিদ্ধান্ত নেবেন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সমঝোতা এবং সংগতি অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নীরবতার মুহূর্ত অপ্রত্যাশিত স্বস্তি আনবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি অধ্যান্তিক যাত্রায় যাত্রা করবেন। পরিবারের সম্পর্কগুলি উন্নত যোগাযোগ এবং সহানুভূতির মাধ্যমে উন্নতি করবে। কাছের বন্ধুদের সহযোগিতা আপনার জীবনের লক্ষ্যকে পুনরায় নিশ্চিত করবে। স্বাস্থ্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষ করে মানসিক এবং আবেগজনিত চাপের ক্ষেত্রে। স্বাস্থ্যে যদি আপনি আপনার প্রতিরোধক শক্তি শক্তিশালী করার উপর মনোযোগ দেন এবং এমন কার্যকলাপে জড়িত হন যা সামগ্রিক সুস্থতা প্রচার করে, তবে উন্নতি হবে।
অধ্যান্তিকভাবে এটি এমন অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে শান্তি এনে দেয় এবং আপনার উচ্চতর আত্মার সাথে সংযুক্ত করে। এই দিনগুলির শক্তি দুর্ভাগ্যের মুহূর্তগুলি পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে সময়ের সাথে সব কিছু উন্নতি করবে। এই দিনগুলি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য চমৎকার দিন। একটি কঠিন পত্র ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে মোকাবিলা করলে এটি আরও সহজ হয়ে উঠবে। আপনি একাডেমিক বাধাগুলি সহজেই অতিক্রম করবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং সংকল্প আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। সতর্ক থাকুন, প্রতিবেশীর সঙ্গে সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে। পড়াশোনার জন্য এই দিনগুলি ভালোই আছে। অন্যের সঙ্গে বেড়াতে যাওয়ার সময় বার করতে পারবেন। ব্যবসায় কাউকে ঋণ দিতে যাবেন না। যদি কর্মস্থানে কর্তব্যগুলি উপেক্ষা করেন, তাহলে যার সঙ্গে ব্যবসা করছেন তিনি বিরক্ত হতে পারেন। জমানো সম্পদের থেকে কিছু খরচ হবে না। পরিবারের কেউ অপমান করতে পারেন। কাউকে প্রেমের প্রস্তাব দেবেন না। জীবিকায় সতর্ক থাকতে পারলে উন্নতি লাভ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।